আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবাই লাইভে যুক্ত হয়ে যান, আপনাদের সাথে একটু আড্ডা দেই, একটু মন মিলা করি। ভয়েসটা ক্লিয়ার আছে কিনা জানাবেন। রাইতে আমার ঘুম ধরে না যতই চেষ্টা করি, ইচ্ছা করে যাইয়া একটু তোর গলাটা ধরি। দিনে দিনে শুকাইয়াছে যৌবন ফুলের মালা, তোর কারণ এক রসিক চাবি ওয়ালা রে, ও তোর কারণ এক রসিক চাবি ওয়ালা। সবাই লাইভে যুক্ত হয়ে যান, আমরা একটু আড্ডা দেই। আড্ডা না দিলে ভালো লাগে না, বন্ধু বান্ধব থেকে ভালো লাগে না। সবাই একটু আসেন, সবাই একটু আড্ডা দেই। ভয়েসটা ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আজকে আমাদের গানে গানে আড্ডা হবে ইনশাল্লাহ। শীতকাল চলে আসলো, অনেকেই শীতের মধ্যে বিয়ে করবে। সবাই লাইভে যুক্ত হয়ে যান, লাইভটা শেয়ার করবেন। ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি বড় একা হয়ে গেছি, আজ আমি বড় একা হয়ে গেছি। আসলে আজকে আমি একা আছি, আমার পাশে কেউ নাই দেখেন, তাই মনের দুঃখে কয়েকটা গান গাইতেছি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ইনশাল্লাহ আল্লাহ যদি হাইতে বাঁচায় বোচায় রাখে, হ্যাঁ, সামনে 10 তারিখে আমাদের একটা অনুষ্ঠান আছে, কোন উপলক্ষে অনুষ্ঠান আছে সেটা আপনাদেরকে পরে বলবো। 10 তারিখে ইনশাল্লাহ ধুমধারাক্কা আপনাদেরকে গান শোনামো। আমাদের মাঝে অবশ্যই 3-4টা শিল্পী থাকবে। 10 তারিখে আমার ইউটিউবেও লাইভে পাবেন এবং আমার একটা ফেসবুক পেজ আছে, সেটাতেও লাইভে পাবেন ইনশাল্লাহ। আপনাদের সাথে আড্ডা দিয়েই থাকতে চাই, এই আর কি। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। মামা, আপনি আমার বগলে আসেন, আপনাকে দিয়ে কয়েকটা গান শোনামো। মামা, শোনো শোনো রে কন্যা, রূপের বন্যা, কোথায় যাও হাতে নিয়ে মালা। শোনো শোনো রে কন্যা, রূপের বন্যা, কোথায় যাও হাতে নিয়ে মালা। গান পারি না, তারপরেও গাই মনটাকে ভালো রাখার জন্য। মামা, যদি আপনি আমার লাইভ দেখে থাকেন অবশ্যই আমার এখানে চলে আসেন, আপনাকে দিয়ে কিছু গান গাওয়ামু। মামা, আপনি কি আমার লাইভে আছেন? থাকলে আমার এখানে চলে আসেন। তোমাকে দেখেছে একদিন আমার মায়, এত সুন্দর লক্ষ্মী মেয়ে বউ বানাইতে চাই। কবে যে আইবা তুমি আমাদের ঢাকার বাড়ি, পিন্দিয়া নতুন একখান লাল শাড়ি। কবে যে আইবা তুমি আমাদের ঢাকার বাড়ি, পিন্দিয়া নতুন একটা লাল শাড়ি। বাঙ্গা গলাতে গান হয় না ভাই, গান পারি না, তারপরেও মনটাকে ভালো রাখার জন্য একটু করে গাই।
সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান, আপনাদের সাথে একটু আড্ডা দেই, একটু মনের কথাগুলো শেয়ার করি। মামা, আপনি আমার কাছে চলে আসেন। কি যে ব্যথায় আমায় দিলে, পুরি আমি তিলে তিলে। মামা, যদি আপনি আমার লাইভে থাকেন অবশ্যই আমার এখানে চলে আসেন, আপনাকে দিয়ে আমি কিছু গান গাওয়াবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো।
কোথায় আমার কলিজার ভাই বোনেরা, আমার লাইভে যুক্ত হয়ে যান, আসেন সবাই মিলে আড্ডা দেই, সবাই মিলে আমরা আড্ডা দেই, একটু গল্প টল্প করি, ভালো লাগবে অনেকটাই। একা একা বসে থাকার চেয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিই। মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এ অন্তরে রে। আর আমি মন দেব কারে, ও মন কারে হে রে, আর আমি মন দেব কারে। আসেন সবাই লাইভে যুক্ত হয়ে যান, আমরা গানে গানে আড্ডা দিই। আমাদের মাঝে কিছুক্ষণের মধ্যে আমার মামা চলে আসবে ইনশাল্লাহ। মামা আপনাদেরকে ধুমধারাক্কা গান শোনাবে। মামা একটু বাহিরে একটু কাজ করতেছে, অল্প কিছুক্ষণের মধ্যে লাইভে চলে আসবে, আপনাদেরকে অনেক অসংখ্য গান শোনাবে মামা। মামা আপনি আমার কাছে চলে আসেন, আপনার গানের অপেক্ষায় আমি আছি, তাড়াতাড়ি করে চলে আসেন। লা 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 লা। লা লা লা।
ফ্রিজটা কিরকম লাগতেছে সবাই একটু জানাবেন, কালারটা কিরকম হয়েছে। ওই যে ভাতের পাতিল র্যাক দেখেন, ফ্রিজের কালারটা কিরকম হয়েছে জানাবেন। মনের মানুষ পাইলাম রে বন্ধু এতদিনে, ভালোবাসা বুকের ভিতর রাখিব তোমারে। আজকের বারে আপনাদের মাঝ থেকে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখিবেন, সবাই নিজের প্রতি খেয়াল রাখবেন। আজকের জন্য আপনাদের মাঝ থেকে বিদায় নিতেছি। আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা রইল এবং দোয়া রইল। সবাই সবার প্রতি খেয়াল করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।